হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ ছিল ভাইফোঁটা, তো তারই ভিডিও নিয়ে এসেছি যে আজ সারাদিন কী কী হচ্ছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে রাখা আছে। আমি সকালবেলা ভাজা ভাজা করছি, কাকিমা আর একদিকে রান্না করছিল। আর সকালে মুড়ি খাওয়ার জন্য ঘুগনি বানানো হয়ে গেছে। তো পিসিমণি চলে এসেছে, ছোট পিসিমণি, কিন্তু বড় পিসিমণি এখনো আসেনি। আর যদিও আমাদের সব রেডি হয়ে গেছে, রান্না টান্না 12টার মধ্যেই সব শেষ হয়ে গেছে। তারপর ননদ এলো, তো প্রথমে ছোটকে দিয়ে শুরু করা হয়েছে। ননদের মেয়ে সবাই সব দাদুদের ফোঁটা দিচ্ছে, তারপর বড় পিসিমণি সবাইকে এখন ফোঁটা দিচ্ছে। এরপরে দিবে ছোট পিসিমণি, তারপরে দিবে হলো আমার ননদ, ওর ভাইদের দাদাদের সবাইকে ফোঁটা দিবে।
যাও ওখান থেকে, আগটা বসে গেছে।
তো সারাদিন খুব হই হুল্লোড় মস্তির মধ্যে কেটে গেল খুবই সুন্দরভাবে। তো আমার একটু খারাপ লাগছিল, এই ভাইফোঁটার দিনেই আমাদের বাড়িতে মামা আসতো, মা ভাইফোঁটা দিত মামাকে।
এদিকে আসো শুনি।
তো 2 বছর হয়ে গেল মামা নেই, তো খুবই মামার কথা মনে পড়ছিল আজকে। আর আমিও ভাইফোঁটা দিতাম, তো আমিও ওদেরকে খুব মিস করছিলাম যে দিতে পারলাম না। এখানে সবাই দিচ্ছে, আমার ভালো লাগছিল, কিন্তু আমার নিজের একটু মন খারাপ হচ্ছিল যে আমি দিতে পারলাম না এবার ভাইফোঁটা।
এই
সবাই দিচ্ছিল। আর আমার শরীরটা খুবই খারাপ, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো, মানে গলা পুরো ঠান্ডা লেগে গেছে,
ওই তো ওই ঘরেই তো দাও।
তার জন্য গলার ভয়েসটাও কেমন লাগছে শুনতে। এখানে ছোট পিসিমণিকে আশীর্বাদ করছে আমার শ্বশুর মশাই। আর সবাই দেখো বসে দিচ্ছে, খুবই ভালো লাগলো। সবাই আসলে খুব ভালো হয়, বাড়িটাও হই হই থাকে।
চিৎকার করো তাহলে।
তো খুব আনন্দ করে ভাইফোঁটাটা কাটলো আমাদের আজকে।
হয়েছে, খাও খাও।
তো তোমরা কিভাবে কাটালে সেটা জানিও। ভাইফোঁটার দিনে প্রত্যেকটা ভাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, শুভেচ্ছা রইলো।
বাবা দাও, দাদা ভুলেই যায়।
সবাই খুব ভালো থাকুক, সকল ভাই বোন।
বলো ভালো করে।
এখন ননদ দিচ্ছে, তো আমার বরকে যখন দিয়েছে আর তখন দু হাতে দুটো ফোন ছিল, তো ঠিক মতো আমি ভিডিও করতেই পারিনি, ওটা করা হয়নি, তো তারপর থেকে করেছি।
তাকাও। আরে কি লাগাইছো? ফটো হাতটা দিয়ে একদম। হ্যাঁ, সময় আছে, জল
এখন ননদ দিচ্ছে সবাইকে ভাইফোঁটা। তো ওর ভাইফোঁটা দেওয়া হলে তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু করা হবে।
হ্যাঁ, ফটো।
আর ননদ যে ড্রেসটা দিয়েছে আমার, মানে ওর দাদাকে, আমার বরকে, ও সেটা পরেই বসেছে ভাইফোঁটা নিতে। ইনি হচ্ছেন আমাদের ছোট পিসেমশাই, তো ওনাকেও ভাইফোঁটা দেওয়া হচ্ছে।
ভিডিও কর।
আর এইদিকে দেখো সব রান্নাই শেষ, আমাদের মাংসটা লাস্ট, মানে আমার মাংসটা, আমি তো মাটন খাই না, চিকেনটা লাস্টে হয়েছে।
থাক, আর তো লাগবে।
আর এদিকে দেখো সবাই খেতে বসেছে। কেমন লাগলো ভিডিওটা জানিও।